আমি Dr.Mustafizur Rahman, hepatobiliary and pancreatic surgeon. আজকে একটি ভিন্ন ধরনের মেডিকেল টার্মস নিয়ে কথা বলবো, যেটাকে বলা হয় হুইপলস ট্রায়াড। ট্রায়াড কথা বলতে আমরা বুঝি, ট্রায়াড মানে তিন, আর হুইপলস একজন সায়েন্টিস্ট, অর্থাৎ কোনো একটি রোগের কারণে তিনটি লক্ষণ বা ঘটনা ঘটে। এই তিনটি ঘটনা যে বিজ্ঞানী কোরিলেশন করে বের করেছিলেন তার নাম ছিল হুইপলস। তা ওই বিজ্ঞানীর নামের উপরে এই কোরিলেশন বা লক্ষণগুলোকে একত্রে হুইপলস ট্রায়াড বলা হয়। সেই ট্রায়াড কি? যদি কোনো মানুষের শরীরে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত পরিমাণে কমে যায়, আমরা জানি যে একজন সুস্থ মানুষের শরীরে গ্লুকোজের মাত্রা প্রতি মিলিলিটার ব্লাডে 120 মিলিগ্রামের বেশি থাকবে, কিন্তু যদি কারো শরীরে এই গ্লুকোজের মাত্রা 40 মিলিগ্রামের নিচে চলে আসে, এটি একটি। দুই নম্বর হচ্ছে গ্লুকোজের মাত্রা কমে আসে, এটাকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। আমাদের অনেকের ঘরেই ডায়াবেটিসের পেশেন্ট আছেন, যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগতে থাকেন, তারা জানেন যে মাঝামাঝি তাদের যেমন হাইপার গ্লাইসেমিয়াও ঘটে, আবার হাইপোগ্লাইসেমিয়াও হয়। যদি খাবার খেতে কোনো অনিয়ম ঘটে, ইনসুলিনের মাত্রা বেশি হয়ে যায়, তখন এই হাইপোগ্লাইসেমিয়া হয়। এবং আমরা এটাও জেনে থাকবো যাদের বাসায় বিশেষ করে হাইপোগ্লাইসেমিয়া রোগী আছে, যে হাইপোগ্লাইসেমিয়া হলে কি কি লক্ষণ হয়। সাধারণত সমস্ত শরীর ঘাম দিতে শুরু করে, রোগী অত্যন্ত দুর্বল ও ক্লান্ত হয়ে পড়ে, ক্ষুধা লাগে, চোখে ঝাপসা দেখে, হার্টবিট বেড়ে যায়, কথা আটকে যায়, কথা বলতে পারে না। তখনই বুঝতে হয় যে তার গ্লুকোজের মাত্রা অত্যন্ত পরিমাণে কমে গেছে। তাহলে গ্লুকোজের মাত্রা যখন 40-এর নিচে আসবে এবং এই ধরনের লক্ষণ দেখা দিবে, এই লক্ষণগুলো হচ্ছে 2 নম্বর বিষয়। 3 নম্বর হলো এই রোগীকে গ্লুকোজ বা শর্করা খাওয়ানোর ফলে তার যে লক্ষণগুলো ছিল সেই লক্ষণগুলো রিজলভ হয়ে যাবে, কারেকশন হয়ে যাবে। এই তিনটাকে একত্রে বলা হয় হুইপলস ট্রায়াড। এই হুইপলস ট্রায়াড সাধারণত ওই সকল রোগীর ক্ষেত্রে পাওয়া যায় যাদের প্যানক্রিয়াসে insulinoma নামক এক ধরনের বিরল টিউমার বা ক্যান্সার হয়। এটি যদিও বিরল, কিন্তু এটি একটা বিপজ্জনক টিউমার বা ক্যান্সার। আমাদের মানবদেহে প্রতিটি অঙ্গেই বিভিন্ন ধরনের টিউমার বা ক্যান্সার হয়। বেশিরভাগ ক্ষেত্রেই টিউমার বা ক্যান্সারের স্টেজ 1 এবং 2 থাকা অবস্থায় তেমন কোনো লক্ষণ বা উপসর্গ থাকে না, কিন্তু এই যাদের শরীরে insulinoma নামক টিউমার বা ক্যান্সার হয় তাদের 30% রোগীর ক্ষেত্রে এই হুইপলস ট্রায়াড তিনটা কারণ বা ঘটনা পাওয়া যায়। যখন কারো শরীরে এই ধরনের ঘটনা পাওয়া যাবে, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া এবং হাইপোগ্লাইসেমিয়া লক্ষণগুলো এবং গ্লুকোজ গ্রহণের পরে তার উপসর্গগুলো যখন রিজলভ হবে, তখন বুঝতে হবে হয়তোবা তার প্যানক্রিয়াসে এই insulinoma নামক বিরল টিউমার বা ক্যান্সারের উৎপত্তি ঘটেছে। এই অবস্থায় আমরা যদি উক্ত পেশেন্টের কয়েকটি সিম্পল টেস্ট, অর্থাৎ ব্লাড গ্লুকোজ লেভেল, ইনসুলিন ও প্রো ইনসুলিন ও সি পেপটাইড লেভেল করি, তাহলে দেখা যাবে insulinoma সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। কারণ হলো গ্লুকোজের মাত্রা কম পাওয়া যাবে, ইনসুলিন প্রো ইনসুলিনের লেভেল অনেক বেশি পাওয়া যাবে। আর টিউমারটা কোথা থেকে উৎপত্তি হয়েছে সেটি দেখার জন্য পেটের একটা সিটি স্ক্যান বা এমআরআই করলে খুব সুন্দরভাবে ফুটে উঠবে যে তার কোন লোকেশন থেকে টিউমার বা ক্যান্সারের উৎপত্তি ঘটেছে এবং সেই উৎপত্তি ঘটা টিউমার শুধু কি সেখানেই আছে না অন্য কোনো সেকেন্ডারি সাইটে চলে গেছে। আমরা জানি পেটের ভিতরে যে কোনো টিউমার বা ক্যান্সার উৎপত্তি হলে কিছুদিনের মধ্যেই সাধারণত সেটি লিভারে চলে যায়, সেটিও দেখা যায়। আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম, ওনার সমস্যা এটাই, কিছুক্ষণ পর পর ওনার শরীরে ঘাম দেয়, অনেক ক্ষুধা লাগে, কথা বলতে আটকে যান, চোখে ঝাপসা দেখেন এবং গ্লুকোজের মাত্রা অনেক কম। এই বিষয়গুলো নিয়ে উনি একজন স্পেশালাইজড চিকিৎসকের শরণাপন্ন হলে উনি insulinoma সন্দেহ করে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে হ্যাঁ, ওনার প্যানক্রিয়াসের টেল রিজিয়নে একটা টিউমার বা ক্যান্সার, যেটাকে insulinoma মনে করা হয়। আজকে আমি উক্ত রোগীর এই টিউমার বা ক্যান্সারের চিকিৎসা অর্থাৎ বেস্ট যে ট্রিটমেন্ট সেটি হলো এই insulinoma বের করে নিয়ে আসা, ফেলে দেওয়া, সেটি করলাম। আপনারা যদি একটু দেখতে চান, এই খুবই ছোট আমার হাতে যেটি দেখা যাচ্ছে pancreas পেটের উপরিভাগের পিঠের দিকে থাকে। প্যানক্রিয়াসের চারটি অংশ, হেড, নেক, বডি, টেল। এই রোগীর টেল রিজিয়নে এই টিউমারটা ছিল মাত্র 1.5 সেন্টিমিটার সাইজ, অর্থাৎ অনেক ছোট। আমরা এটি অপারেশনের মাধ্যমে বের করে নিয়ে আসলাম। আশা করছি 4 থেকে 5 দিন পরেই রোগী ছুটি বাসায় চলে যাবেন। যেটি দিয়ে শুরু করেছিলাম যে হুইপলস ট্রায়াড কি, তাহলে কোনো মানুষের যদি এরকম ঘটনাগুলো ঘটে যে অতিরিক্ত হাইপোগ্লাইসেমিয়া অথচ তার ডায়াবেটিস নাই এবং হাইপোগ্লাইসেমিয়া লক্ষণ যদি থাকে, অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখে নেবেন যে তার আসলে প্রকৃত রোগটা কি, এবং যদি সত্যিকারে তার insulinoma শনাক্ত হয় আপনারা একজন hepatobiliary and pancreatic সার্জনের শরণাপন্ন হয়ে চিকিৎসা করে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।